নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura.
Presented by Glamoura Unisex Salon, বাঁকুড়ার সেরা ইউনিসেক্স স্যালন।
একসময় সিনেমার টিকিট হাতে পেতে কত ভিড় জমাতো মানুষ, সেই সোনালি দিনগুলো আজ হারিয়ে গেছে। কিন্তু বাঁকুড়ার সিনেমা রোড এবারের দুর্গোৎসবে আবার ফিরিয়ে আনছে সেই পুরনো দিনের নস্টালজিয়া। বাঁকুড়ার সিনেমা রোড এখন হয়ে উঠেছে সিনেমা পাড়া। এবারে দুর্গাপূজার অভিনব থিম যেন শহরকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে অতীতের সেই দিনগুলোয়। আজ আনুষ্ঠানিকভাবে এই পুজোর উদ্বোধন হলো জাঁকজমকপূর্ণ আবহে।
আমাদের পুজোটা একত্রিশতম বর্ষ হচ্ছে এই বছর। আমাদের দুর্গাপুজোর কমিটির নাম হচ্ছে সিনেমা সর্বজনীন দুর্গোৎসব কমিটি। আমাদের আজকে শুভ উদ্বোধন, সিএম ম্যাডাম উদ্বোধন করবে ভার্চুয়াল। আর আমাদের গেস্ট আছে, ডিএম স্যার আছে, আছে এসপি স্যার আছে, ওনারা কিছুক্ষণের মধ্যে চলে আসবে, ছটা দশ পনেরোর মধ্যে চলে আসবে ওনারা। থিমটার নাম হচ্ছে আমাদের সিনেমা পাড়া। উদ্দেশ্য হচ্ছে আমাদের পাড়াতে, পাড়ার নাম হচ্ছে সিনেমা রোড, ঠিক আছে? সিনেমা হলের উৎকরণে যে এই জায়গার নাম দিয়েছিল সিনেমা রোড, যেহেতু ভাই সিনেমা হলটা আমাদের কাছ থেকে বহুদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে, ঠিক আছে? বাঁকুড়াতে প্রায় সিনেমা হল বন্ধ হয়ে গেছে, সেই পুরনো ঐতিহ্যটাকে আমরা তুলে ধরতে চেয়েছি, তাই আমাদের এই বছর থিমের নাম হচ্ছে সিনেমা পাড়া।
উপস্থিত ছিলেন জেলার মাননীয় জেলা শাসক ডিএম প্রধান অতিথি হিসেবে, পাশাপাশি ছিলেন পুলিশ সুপার এসপি মহাশয়। যেখানে একসময় সিনেমা ছিল আনন্দ আর আবেগের কেন্দ্রবিন্দু, আজ সেখানে কেবল স্মৃতিই বেঁচে আছে। শহরের সব সিনেমা হল আজ তালাবন্ধ, সেই সব আবেগ হারিয়ে গেছে সময়ের স্রোতে। কিন্তু এবারের থিম প্যান্ডেলে দর্শক যেন ফিরে যাবেন সেই পুরনো দিনের রঙিন পোস্টার, আলো ঝলমলে ব্যানার আর সিনেমা হলের কোলাহলপূর্ণ আঙ্গিনায়, এক টুকরো সিনেমার শহরে। সিনেমা নেই, কিন্তু স্মৃতি আছে, আর সেই স্মৃতিকেই এবার দুর্গোৎসবের আবহে জীবন্ত করে তুলল বাঁকুড়ার সিনেমা রোড। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।